আমরা যখন শুরু করছি তখন দেশে এত কাম কাজ আসলো না, ঢাকা শহরে এত মানুষ আসছিল না। 70 সনে একটা অভাব লাগছে, সকালে যদি দুপুরে স্কুলে গেলে দুইটা আটা রুটি দিলে আর দুপুরে খাওয়ান নাই, সকালে দুইটা রুটি দিলে। আলহামদুলিল্লাহ 52 বছর ধরে 2018-তে আল্লাহ হজ নিছে, ঠিক আছে। আর এমনি হচ্ছে অল্প একটু জায়গা কিনছি দেশের বাড়িতে। আমলকি খেলে মুখের রুচি বাড়ে, জায়গায় যাদের খাওয়ার মধ্যে রুচি কম এরা আমলকিটা খেলে মুখের রুচিটা বাড়ে। আচার বিক্রি করে 52 বছর চলতে আছে রানিং।
কাকা আসসালামু আলাইকুম, আপনি এখানে কি বিক্রি করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এখানে আচার বিক্রি করতে আছি, আচার বিক্রি করে 52 বছর চলতে আছে রানিং। এটা এখানে প্যাকেট, অনেকে তো মনে করেন খোলা পছন্দ করে না, প্যাকেট পছন্দ করে, এর জন্য এটা প্যাকেট রাখছি, যার যেটা মন চায়। ওই আমলকির আচার, আমলকি খেলে মুখের রুচি বাড়ে, জায়গায় যাদের খাওয়ার মধ্যে রুচি কম এরা আমলকিটা খেলে মুখের রুচিটা বাড়ে।
আচ্ছা আচ্ছা, আর এটা
এটা হলো ত্রিফলার আচার, এটা ঝাল লাগবো আর ভাল লাগবো। আর এটা আছে বড় আচার, আর এটা হলো আমের মোরব্বা, আর এটা হলো চালতার মোরব্বা।
চালতা না?
কাঁচা তো হবাই অনেক দাম। Lakshmibazar Saint Francis JBS girl high স্কুলের সামনে বেশি 11 মাস, আর এখানে বেশি 1 মাস। এখানে বিট লবণ, সাদা লবণ, শুকনো মরিচ দিয়ে বানাচ্ছি। এটা ফল খাইতে অনেক মজা, টক ফল খাইতে, এবং শরবত দিয়ে খাইতেও ভালো লাগে। আর এখানে আছে আমসত্ত্ব, যে পোলাপানের জন্য। আমরা যখন শুরু করছি তখন দেশে এত কাম কাজ আসলো না, ঢাকা শহরে এত মানুষ আসছিল না। 75 সনে 74 সনে একটা অভাব লাগছিল, ঠিক আছে, 74 সনে একটা অভাব লাগছিল। সকালে যদি দুপুরে স্কুলে গেলে দুইটা আটা রুটি দিলে আর দুপুরে খাওয়ান নাই, সকালে দুইটা রুটি দিলে। এরপরে 75 সনে আমার বাইরে এই আচারের ব্যবসা করতো, আমার নিয়ে আছে। আর এর আগে আমাকে দোকান আছিল মিরাজির বাগ, পাঞ্জাবির আমাদের দোকান চালাই দিছে। আমার ভাই শুধু একটা সেন্টু গেঞ্জি গায়ে দিয়ে বাইরে দিছে, আর কোনো কাজ দেখে না, দোকান পুরো জ্বালা দিছে। যেদিন পাকিস্তান সরকারে মানে আমাদের ক্ষতিপূরণ দিব, ওই দিন দেশ স্বাধীন হয়ে গেছে, পরে আমরা আর ক্ষতিপূরণটা পাই নাই। পরে আমার ভাই এই ব্যবসা ঢুকছে, ভাইয়ের সাথে সাথে আমিও আলহামদুলিল্লাহ 52 বছর ধরে 2018-তে আল্লাহ হজ নিছে, ঠিক আছে। আর এমনি হচ্ছে অল্প একটু জায়গা কিনছি দেশের বাড়িতে, ডাল ভাত খাই আলহামদুলিল্লাহ ভালো আছে।
পাঁচ মিশালি আচার, পাঁচটা আচার মিক্স করা, টক ঝাল মিষ্টি, ঝাল লাগবে আর ভালো লাগবে খাইতে মজা।
কত করে?
এটা কেজি হলো 500 টাকা।
আচ্ছা, 10 টাকা 20 টাকার কি নেওয়া যায়?
এখানে সর্বনিম্ন 30 টাকা আছে প্যাকেট, প্যাকেট হলো 30 টাকা।
আচ্ছা, সর্বনিম্ন।
সব আইটেমের আছে এখানে। এটা জলপাই আছে, চালতা আছে, বড়ি আছে, তেঁতুল আছে, আমফলি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা, আর এই
এটা হলো আমলকির আচার। এটা হলো আমলকি, এটা খাইতে একদম রসমালাইয়ের মতো মনে হয়, খাইতে মজা লাগে, অনেক মজা।
কত করে কেজি?
এটা 500 টাকা কেজি।
আচ্ছা, যদি অল্প কিছু নিতে চাই সেক্ষেত্রে?
কেজি অল্প, যারা অল্প নিবে ধরুন না 250 গ্রাম 100 টাকা, 250 গ্রাম 100 টাকা এরকম।
আর এটা, এটা
হ্যাঁ, 250 গ্রাম 125 টাকা। এটা হলো বড়ির আচার, আমের কাশ্মীরি আচার। জি, এটা আম দিয়ে বানানো হয়, এটা আম, কাঁচা আম দিয়ে বানানো হয়।
এটা কিভাবে বানায়? আপনার এখানে কত বছর ধরে ব্যবসা করেন?
এখানে অনেক বছর ধরে ব্যবসা করে আমার চাচা আছে। এটা ইফতারের আইটেমের সাথে সাথে আচারগুলো বিক্রি হয় অনেক, ঠিক আছে। ইফতারের পর পরে মানুষের কিছু মুখরোচকর খানা খাবে না, তখন আচারটাই খায় বেশি। আর আমার চাচা এখানে আসে আজকে 47 বছর বিক্রি করে।